And now, change the beat, beat, beat. And now, change the beat, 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 beat.
শেষ বক্তার আসলে বিশেষ কিছু বলার থাকে না, কারণ সবকিছু বলা হয়ে যায়।
ড্রিম স্কয়ার রিসোর্টে আমরা চেক ইন পর্ব শেষ করে এখন যাচ্ছি রুমের দিকে। তো আমাদের আজকের যাত্রায় আমরা total Dream Square Resort explore করব। এখানকার সিনারি আমরা দেখতে পাচ্ছি, আমাদের যে প্রোগ্রামে আমরা এসেছি, আশা করি এটা খুবই প্রাণবন্ত একটা প্রোগ্রাম হবে।
ড্রিম স্কোয়ারের বিশেষত্ব হচ্ছে ওদের ফুড কোয়ালিটি অসাধারণ, দারুণ, একেবারে মুখের মধ্যে আপনার ব্লাস্ট হয়ে যাবে। এবং এটার যে সুন্দর সিনারিও এবং হচ্ছে সেট আপগুলো হচ্ছে টোটালি হচ্ছে দেশের বাইরে মনে হবে আপনাকে। আপনাকে এটার ভিতরে থাকলে মনে হবে আপনি দেশের বাইরে আছেন। So thanks Global Brand Private Limited and Lexar একটা সুন্দর দারুণ প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য।